সাতকানিয়া উপজেলার এওচিয়ায় কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে এওচিয়ার সোডামণি পাক্কার দোকান এলাকায় অনুষ্ঠিত কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য আলহাজ মুজিবুর রহমান চেয়ারম্যান।
রহমানের নির্দেশে, তারেক রহমানের কারণে আমরা আন্দোলন কন্টিনিউ করছি। সেই আন্দোলনের মুখে পাঁচই আগস্টে হাসিনার পতন হয়েছে, ওনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেটা একমাত্র অবদান হচ্ছে তারেক রহমান, বিএনপি সহ সকল রাজনীতিবিদদের। কিন্তু এখন ষড়যন্ত্র শুরু করেছে বিএনপির বিরুদ্ধে। আমার সেলিম ভাই বলেছেন, যাদের ইমান আকীদা ঠিক থাকবে তারা অন্য দলের ছদ্মবেশে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে জয় বাংলা স্লোগান দিয়েছিল। ওরা এখন বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ বলে। তাদের ইমান আকীদা ঠিক নাই। অনেক।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মহসিন চৌধুরী রানা।
জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, কৃষক ভাইদের কি উপকার হবে, আগামীতে কৃষক ভাই কিভাবে তার এবং তার পরিবারের সুচিকিৎসা নিশ্চিত করতে পারে, কৃষক ভাই যাতে ন্যায্য মূল্যে সার পায়, ন্যায্য মূল্যে কৃষি উপকরণ পায়, ন্যায্য মূল্যে কৃষি কৃষিতে কীটনাশক পায়, তার জন্য আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এখানে কৃষক সমাবেশ করতে এসেছি।
ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আবু তাহেরের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন সুমন, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ সেলিমুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক হাফেজ আহমেদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জামাল হোসেন, উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক মঞ্জুর আহমদ, বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মিজান, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ হামিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমির সেলিম, যুগ্ম আহ্বায়ক জাকারিয়া সহ স্থানীয় বিএনপি এবং কৃষক দলের নেতৃবৃন্দরা। সমাবেশে কৃষক দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk content, Cview Online.
Cview online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।